আমি একটা জিনিস সবসময় সাদা মনে কাদানে ছোট মাথায় একটা প্রশ্ন মাঝে মধ্যে থাকি মাকে মা এত যদি বড় সম্মানে এত বড় সব দিক থেকে বড় কিন্তু মা যদি এত বড় হয় বাপ মায়ের থেকে হয় লম্বাই আবার বাপ বয়সে মায়ের থেকে বড় কেন বাপ মায়ের থেকে লম্বায় বড় হয় মা বাপের থেকে বয়সেও ছোট হয়

বলবে না বলবে আর যদি আর হয় না এরকম বলা যায় না কোনো ইন্টু বিন্টু ব্যবহার থাকলে তখন বাবা পড়িয়ে দেয় নাহলে তো লেপ পালাবে অসুবিধা আমি একটা কথা বলি তুমি সুরে বলো আমি তোমাকে শুরু হতো চলো বলবো হ্যাঁ দেখি ঠিক আছে শোনো তোমার কাছে কি কি পুঁজি আছে আজকে দেখি ঠিক আছে তুমি শোনো না বলো হাতি সো কোরআন তুই একটু একটুখানি হাদি শো দেবে তারি প্রমাণ হাদি শো দেবে তারি প্রমাণ মায়ের সেবা আগে পিতার সেবা পরে এমন কথা বলেন শেষ পায়ে হাদি শো কোরআন

বাবা আর প্রথম ক্ষা করলো সবার পিতা আদো তারপরে মাওয়া কে করিল সিজন তোমারে বাবা হোসাইফা তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে তাই বাপ বড় বাপের সম্মান বেশি কিন্তু একটা কথা বলো তো মা জননী দশ মাস দিন দশ ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছে এই কষ্টটা আল্লাহ পাক যদি মা না দিয়ে আব্বাকে দিত মাকে না দিয়ে আব্বাকে দিত মার কাজ মা পারবে বাপের কাজ বা পারবে মায়েদের বলো মায়েদের কাজ রান্না বাড়া করা বাচ্চা কাচ্চা সামলানো তোমার মায়েদের বলো যাও এই নতুন হাটে গিয়ে অটো চালাও পারবে না রিক্সা চালাও পারবে না মায়েদের বলো গাছে ওঠো ডাব পাড়ো পারবে পারবে না কিন্তু তোমার মায়েদের বলো যে আমি বলছি দাদা একটু ইকো বাড়িয়ে দাও বাড়িয়ে দিচ্ছে বেশ বাড়িয়ে দাও বাড়িয়ে দিচ্ছে তোমার মায়েদের বলো একটু বেশ বাড়িয়ে দাও এমন বেশ বাড়বে অনুষ্ঠানের বেশ শেষ হয়ে যাবে অর্থাৎ অনুষ্ঠান পুরো ঝম্প হয়ে যাবে অর্থাৎ মায়ের কাজ মা পারবে বাপের বাদ বাপের কাজ বাপ পারবে তুমি বলো শুরু মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে তাই তো কিন্তু হোজাই পা শুনে রাখো আমি বলছি বাপের কাজ মা কিন্তু মায়ের কাজ বাপ পারবে না কেন শুনবে এখন যদি আমার মায়েদের বলি মাগো একটু বেশ বাড়িয়ে দাও ইকো বাড়িয়ে দাও ওনারা জানে না তাই পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে বেশ রিবেল কি আছে সব বাড়াতে পারবে মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে সামান্য ইকো বাড়াতে পারবে না কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো কি

সে তোর মায়ের সেবা না করিলে দোয়া হবে না কো মায়ের সেবা না করিলে দোয়া হবে না কো মাকে ভালো প্রশ্নে খুশি হবে আল্লাহ রাসুল হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো আমি আবুল কালাম মায়ের গোলাম মা আমার জান্নাতের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছবে না জাহান্না মায়ের দোয়ার সাথে থাকলে জাহান নাম ছোবে না মা খাই গেছে মা পরিয়েছে মা দশ মাস দশ দিন গর্বে ধরেছে রক্ত মাংস খাই গেছে মা লালন পালন করেছে মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে মা দুধ পান করিয়েছে মা জন্ম দিয়েছে মা খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুলল তোমার যে মা খাইয়ে পরিয়ে এত মোটা করে তোমাকে যে এত বড় করে তুলল তো তোমার মা খাইয়ে পরিয়েছে তো তোমার বাপ যদি বাজারহাট না করে দিত তোমার মা কি শুধু পানি খাইয়ে তোমাকে মানুষ করে দিত কেন বাপ বাজার যদি না করে দেয় খাওয়া হবে না হ্যাঁ কি করে খাবে তুমি নতুন হাটে যাও হ্যাঁ কত বিরিয়ানির হোটেল হয়ে গেছে হোটেল থেকে কিনে নিয়ে আমার মা পেটিয়ে যাবে দাও দিয়ে দেবে যা কেন ফ্রি খেতে যাব কেন আমার মায়ের কাছে টাকা নেই হ্যাঁ তো টাকা কথা দেখো ওই বাপের কাছে চুরি করে তো চুরি করতে যাবে কেন এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে হ্যাঁ আচ্ছা যাই ঠিক আছে আমি তোমাকে আরেকটা প্রশ্ন করি বলো এটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট আর প্রশ্ন করি তোমার মায়েদেরই জিজ্ঞেস করবে বাপেরা যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কত কষ্ট হয় জানো হ্যাঁ বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যায় নানিরা তো বিয়েতে যে খাওয়াবার জন্য বাপ তুমি এমনি শুনবে না তুমি শোনো বলো মন দিয়ে শোনো ভালো করে ওই চার ওসিলাই এলে ধরাই পিতা জন্ম

বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাটাখাটনি করে আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না মিরাজ ভাই এটা ভালো ফটো তুলে দাও তাইতো হ্যাঁ কিন্তু শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক তবু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন কেন কেন শুনবে তুমি যে নামাজ রোজা করছো আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে কুরবানির সময় কুরবানি করছো রমজান মাসে রোজা রাখছো কত কি ইবাদত করছো কেন করছো বলো তো কেন করছো আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে এই দুনিয়াতে ভালো কাজ করলে ভালো হবে না করলে খারাপ কাজ করলে জান্নাত জাহান্নাম আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ভালো কাজ করলে জান্নাতে যাবে খারাপ কাজ করলে জাহান্নাম দুটো ভালো খারাপের ব্যবস্থা আল্লাহ করে রেখেছে জান নাম তো আর সেই ওই মাইক্রোওভেন সিস্টেম না যে ঢুকিয়ে একবার শ্যাক দিয়ে বের করে নেবে আর আল্লাহ যদি জান্নাতে দেয় ব্যাস শুধু আরাম আরাম ব্যাস এছাড়া আর কোনো আশা নেই তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো জাহান নামের ভয় ইবাদত করছো আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো কোথায় এবার আটটা জান্নাত কোন জান্নাতে আল্লাহ আমাকে দেবে এটা কি আমি জানি শুনে রাখো সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে হ্যাঁ সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায় হ্যাঁ মায়ের কদমের তলায় কি হয়েছে বলে কি হয়েছে মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত হ্যাঁ মায়ের সম্মান বেশি না হ্যাঁ মায়ের কদমের তলায় যদি সন্তানের জান্নাত হয় জান্নাতের চাবি থাকবে বাপের হাতে তুমি যাবে কোথায় জান্নাতের চাবি বাপের হাতে হ্যাঁ ওটা আমি উত্তর পরে দিচ্ছি আমি এটা শোনো বলো দেখি মায়ের কদম তলে আছে সন্তানেরা ও কদম তলে আছে সোনা জানা দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত যদি কেটে ছাল মায়ের পায়ের জুতা বানানো সোটা যাবে না দুনিয়ায় মা যদি বদোয়া করে জীবন তোমার পর বাদ মা যদি বদোয়া করে জীবন তোমার পর বাদ মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়াই নবী খুশি হয় খুশি রাব্বানা তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি হয় মা খুশি হলে নবী খুশি হয় মায়ের পায়ের তালায় জান্নাত আর তালে হবে কি করে জান্নাতের পরে সব কেউ কি আর বলবে আমি জান্নামে যাবো একটু কমসে কম আমাকে আওয়াজ দাও কি করবে লাগবে ভাই বাচ্চারা ওই তুই ঝামেলা করছিস কিনা কি দেয় এই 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 ষাট খোলা গন্ডগোল করছে এরকম করছি মিরাজ এরকম করিস নি তা ওই তো বসে আছে করে আবার পায়ে পাঁচবে এই তো তুমি বললে মায়ের কদমের তলায় জান্নাত আর মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে নবী খুশি হবে আর এই দুনিয়াতে তালে জান্নাতের পরে কি আর মনে করবে আমি জান্নাম যাব না তাহলে কি হবে কি বাচ্চারা দেখেছো জানে আমি জিতাম তোর শান্তি সকালে মারলো না তুই মারলো দেখিয়েছি ওর আব্বার টাকা দেয় মা মারে হ্যাঁ বাড়ি শোনো তুমি বলে মায়ের কদমের তলায় জান্নাত ওই কারণে আর কিছু নেই মনে করছো না শুনে রাখো তালে ওই পিতা আদমের পাঁচর হতে মা হাওয়াকে বানাই ওই পিতা আদমের পাঁচর হতে মা হাওয়াকে বানাই সেই খাবার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায় সেই খাবার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায় আরে ও কালাম ভাই বলো ও কালাম ভাই পিতাকে তুমি করোনা বগেলা আর ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা আর তোমার মায়ের চাটা তোমার বাপের পাগের তলা আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ে বলবো আসুন ভাই আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তো না বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসা হারা তাই পিতার মনে তুমি কোনো দিন দুঃখ দিও না না আর ভেবে দেখো বাবা আচ্ছা হোসাইফা তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা হ্যাঁ তাহলে আমার বাপের জান্নাত কোথায় হবে বাপের জান্নাত কোথায় মানে ওরা মা মানে দাদি দাদি হ্যাঁ তো দাদিটা কি ছেলে না মেয়ে হ্যাঁ দাদিটা মেয়ে তো কি তাহলে সেই মায়ের দিকে চলে যাচ্ছে কি مولانا সাহেব ধরবও কেন কি যদি মেয়ে ঠিক আছে মেয়ে হ্যাঁ কি حاجه যদি দাদিটা মেয়ে হয় আর দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো দাদিটা যে হয়েছে দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো কোথাতে অন্য জনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো নাকি তারপর কি যে কি আছে দাদার তুমি তুমি যদি বলে তার মা আমি বলবো তার বাপ এই করতে করতে যদি সারা রাত কেন আমাদের সারা জীবন যদি বলতে থাকি তার বাপ তার মা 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 কেন পিড়ির পিড়ির মা হওয়া পিতা আদম থেকে শুরু তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা আমরা শুধু না আমাদের ছেলে পুলেও যদি বলতে থাকে তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা করে সেই সাথে মা হওয়া তারপরে মা হওয়া মা হওয়ার পরে পিতা আদম তারপরে পিতা আদমের পরে কি তোমার হাড়ি কি কপুরা যে বের করা শোনো আমি আজকে ধরা পড়ে গেছে না ধরা পড়িনি আজকে যদি আমি ফের কপুর বের করতে যাই এখন দুটো বাজে সকাল হয়ে যাবে কপুর বের করে লাভ নেই শোনো হ্যাঁ কি শোনো আমি কি বলছি শোনো না আমার শেষ হয়নি আমি বের করলে তোমার এই নবপল্লিতে খেজুর কাজে পেঁধে চলে যাবে জয়নগরের মোয়া খাও তো তুমি

মায়ের সেবা আগে পিতার সেবা পরে প্রথম খোদা গড়লো সবার পিতা আদো এমন কথা বলেন শেষ পায়ে গম্বারে পরে মা বাবাকে করিল হাদি সো কোরা তোমারি বাবা গজলটা ধরেছে ওনারা বাইরে ছেড়ে গেল গজল জানে তো প্রত্যেকদিন শুনে শুনে δεν το